উফ, ইয়া, আব্বা আব্বা, ও মুই চাকরি পাইছাম।
দেহং কিসের চাকরি পালো তুই?
এই যে যে মুই যে চাকরি পাইছাম না, ওরে ফোন দিছে, শোনা শোনা।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, মোহাম্মদ রাহুল মন্ডলের একটি সরকারি চাকরি হয়েছে।
ও মনে হয় পিয়ন পোস্টে হয়েছে না?
আসলে তা নয় স্যার, তার চাকরিটা অফিসার পোস্টে হয়েছে।
ভাই রং নাম্বার ভাই।
হা হা হা, আমি পারি না আর পারি না।
মোর চাকরি যে তোমার বিশ্বাস না হয়?
তোর যে চাকরি হয়েছে সেটা বিশ্বাস করছি না, পরে যখন শুনলুম তো চাকরি যে সরকারি ফির অফিসার পোস্টে, হুম হুম, এটা বিশ্বাসযোগ্য নয়।
হ্যাঁ বিশ্বাস তো করবেন না, যখন টাকা কামাই করিম তখন খাবার আইসেন আসেন।
কি রে রাহুল না,
হ্যাঁ
তোর কেমন ভাবসাব বাড়ি গেছে?
ভাব পারবে না, সরকারি চাকরি করি, সরকারি।
এই শোন শোন শোন, চাকরি তো হয়েছে ভালো কথা, তা তোর বেতন কয় টাকা?
বেতন বেতন দশ হাজার টাকা।
হ্যাঁ শালা ফকিন্নি, মুই তো দুই ঘন্টায় দশ হাজার টাকা কামাই করম। যাও তুই যা,
চাকরি পাচ্ছি ওইটা বাপের ভাগ্য, বিশ হাজার দশ হাজার।
যা অতি ভাগ, আসছে চাকরিজীবী।
এ দাঁড়া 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 দাঁড়া,
কি হয়েছে রে?
কি হয় নাই সেটা বল। এখনো কি সাইকেলের যুগ আছে?
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ, মুই তো তাও সাইকেলত যাবান চাং, তুই তো হাঁড়ি যাবানছিস।
আজ না হয় হেঁটে যাচ্ছি, কদিন পর আর ওয়ান ফাইভ চালাবো, আর ওয়ান ফাইভ।
এ যে ভাব নিবে আনছিস তাতে মানে সরকারি চাকরি হয়েছে।
আসলে তুই একটা লিজেন্ড, কারণ তুই বুঝতে পেরেছিস।
কি রে ভাই, সরকারি চাকরি পালু, তা তোর বেতন কত?
বেতন হল তখন কোনো দশ হাজার, কি অপমানটা করে।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
তা বন্ধু ভালোই হল, তোর তো মেলা ঢেয়া বিশ হাজার টাকা হালাত দিস নাকি?
কামটা হল কি, পরে দেখাবে পারে বন্ধু, এলে নি পরে কথা বললে একদিন পরে কথা কম পরে। কন তো ভাই, বেতন কমের কথা কইলে সম্মান হারায়, বেতন বেশির কথা কইলে টেকা হলাস চায়। কন তো এখন সম্মান বাঁচাইম না টেকা বাঁচাইম? কমেন্ট করবেন কিন্তু, মুই গেনু।